নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আপনাদের মধ্যে বেশিরভাগ জনই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা ইতিমধ্যেই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছে। বাট এদের মধ্যে বেশিরভাগ জনই জানে না যে কিভাবে রাজ্য সরকারের গাইডলাইন মেনে তাদের বাড়িটি তৈরি করতে হবে। যদি আপনি এটা না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি জেনে যাবেন যে কিভাবে আপনাকে বাড়িটি তৈরি করতে হবে রাজ্য সরকারের গাইডলাইন মেনে। আর যদি আপনি রাজ্য সরকারের গাইডলাইনকে সম্পূর্ণ না মানেন তাহলে আপনার দ্বিতীয় কিস্তিতে টাকা পেতে সমস্যা হতে পারে। তাই অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত ওয়াচ করার চেষ্টা করুন। দেখুন, এই নিয়ে একাধিকবার রাজ্য সরকার বিভিন্ন রকমের গাইডলাইন প্রকাশ করেছে, যেখানে কোথায় কত কাছে খরচা হবে সেটাও কিন্তু রাজ্য সরকারের গাইডলাইনে উল্লেখ করা ছিল। সেটা আমরা ভিডিও করে আপনাদের দেখিয়েছি, যারা এই চ্যানেলে প্রতিনিয়ত ফলো করেন তারা জানেন। তো দেখুন, তারপরে আবারও আজকে একটি সম্পূর্ণ একটি নতুন তথ্য রাজ্য সরকার প্রকাশ করেছে। দেখুন, অজানা নিয়ম, বাড়ি তৈরিতে সমস্যা। অনেকেরই বাড়ি তৈরিতে সমস্যা হচ্ছে। অনেকেই কী করছে, রাজ্য সরকারের যে গাইডলাইন সেই গাইডলাইনকে সম্পূর্ণ মানছে না। অনেকেই কী করছেন যে ভাঙা বাড়িটাকে তালি দিয়ে আরেকটি নতুন করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করছেন। তো আপনি করতে পারেন, কিন্তু গাইডলাইনটা আগে জানুন, তারপরেই আপনি আপনার মতন কাজ করুন। না হলে কিন্তু আপনার, আবারও বলছি, দ্বিতীয় কিস্তির টাকা পেতে সমস্যা হতে পারে। দেখুন, আবাস প্রকল্পে জেলায় জেলায় উপভোক্তাদের প্রথম ধাপার ষাট হাজার টাকার অ্যাকাউন্টে ঢুকেছে। এরপরে অনেকে বাড়ি তৈরির কাজ শুরু করেছেন স্বাভাবিকভাবেই। এবং পরবর্তীতে বিস্তারিত বলা রয়েছে, সমীক্ষা শেষে আবাস প্রকল্পের চূড়ান্ত তালিকা প্রকাশ হয়েছে। গত মাসের উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকাও ঢুকেছে রাজ্য সরকারের আর্থিক সাহায্যে। সব কিছুতেই হয়েছে দ্রুততার সাথে। এবার পালা পাকা বাড়ি তৈরির। এই কাজ বাস্তবায়নে সমস্যায় পড়েছে বহু উপভোক্তা। অধিকাংশই আবাস যোজনা প্রকল্পের বাড়ির নিয়ম বা নিয়মাবলীতে বা নকশা সম্পর্কে সুস্পষ্ট ধারণা নেই। অভিযোগের ফলে কি হচ্ছে যে এর ফলে স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি ও জেলাশাসকদের নেতাদের বলা নিয়মের উপর ভিত্তি করেই একাংশ উপভোক্তা বাড়ি তৈরি করছেন। কেউ পুরানো খুঁটির দেওয়াল বা দেওয়া বাড়ির বেড়া সরিয়ে সেখানেই কংক্রিট ব্যান্ড বানিয়ে দিয়ে ইটের দেওয়াল তুলছেন। আবার কেউ বা আবাসের টাকায় পুরানো বাড়ির পাশে আগাম রান্নাঘর তৈরি করে ফেলেছেন। এই প্রকল্প নিয়ে রাজ্য সরকার যে গাইডলাইন প্রকাশ করেছিল তার মধ্যে এই প্রকল্পে দেখুন বাড়ি তৈরির জন্য ষোলো দফা নিয়ম আছে, সেটা আপনারা জানেন না অনেকেই। এই ষোলো দফা নিয়ম কী কী? কাজের বিবরণ এবং খরচের সরকারি নির্দেশিকা জারি করা হয়েছে। তৈরি হয়েছে বাড়িটির কত দুশো উনসত্তর ফিট বর্গফিটের হওয়া আবশ্যিক। অতএব আপনি যে বাড়িটি করছেন সেই বাড়িটি আপনাকে অবশ্যই দুশো উনসত্তর বর্গফুট হয়ে থাকতে হবে, তাহলেই কিন্তু আপনার রাজ্য সরকারের গাইডলাইনকে ফলো করা হবে। কেউ যদি এখনও পর্যন্ত বাড়ির কাজ শুরু করেননি, শুরু করবেন ভাবছেন, আপনারা অবশ্যই এটা জেনে নিন। তারপরে বলছে দেখুন, একটা পঞ্চায়েতের নাম বলেছে বা মহকুমার নাম বলেছে, যেটা হচ্ছে এগরা। তো বিভিন্ন পঞ্চায়েতের প্রশাসনের দাবি এই প্রকল্পে বাড়ির কোনো নিয়মাবলী তৈরি করতে হবে তা উপভোক্তাদের নিয়ে কোনো শিবির হয়নি। ফলে অনেক উপভোক্তা নিজের মতন বাড়ি তৈরি করার চেষ্টা করছেন। কোনো কোনো এলাকায় আবার অভিযোগ উঠেছে স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি এবং জেলা শাসক বা দলের নেতাদের নিজেদের মতন বাড়ি তৈরি করার পদ্ধতি উপভোক্তাদের জানাচ্ছে।
নাম প্রকাশে অনিচ্ছুক একজন তিনি বলেন। তো এইভাবে যাই হোক সমস্যা হচ্ছে। সরকারের নিয়ম কি বলছে? সরকারের নিয়ম বলছে এটাই, রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী উপভোক্তাদের মাটির নিচ থেকে কলম তুলতে হবে। কলমটি মাটির ওপরে উঠলে তার ওপর কংক্রিটের ব্যান্ড তৈরি করতে হবে। ঠিক আছে, আবারও বলছি, রাজ্য সরকারের যে নিয়ম সেই অনুযায়ী আপনাকে মাটির নিচে থেকে কলম তুলতে হবে এবং কলমটি মাটির ওপরে উঠলে তার উপর কংক্রিটের ব্যান্ড তৈরি করতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে উপভোক্তাদের কলম না তুললেও তাদের কংক্রিটের খুঁটি দেওয়া বাড়ির বাঁশের দেওয়াল সরিয়ে দিয়ে সেই ঘরের ইটের দেওয়াল তুলে ঢালাই করছেন। তো এটাই একটা সমস্যা অনেকের ক্ষেত্রে দেখা গেছে। কেউ আবার খুঁটি দেওয়ার কাঁচা ঘরের আবাসের টাকা কি করছে, মেঝে ঢালাই করে দিয়েছেন। সে কি করেছে, ঘরটা কাঁচা রাখছে কিন্তু আবার মেঝেটা ঢালাই করে দিচ্ছে। এখন পরবর্তীতে কি বলা রয়েছে যে আপনি যদি সঠিক নিয়মে বাড়ি তৈরি না করেন তাহলে আবাস প্রকল্পের পরবর্তী দফার টাকা পেতে উপভোক্তার সমস্যা হতে পারে। প্রথম দফায় বাড়ির কাজ ভিত থেকে লিংটন পর্যন্ত, প্রথম দফায় আপনাকে কতটা কাজ করতে হবে, ষাট হাজার টাকায় ভিত থেকে লিংটন পর্যন্ত তুলতে হবে। হওয়ার পরে তা দেখে উপভোক্তাদের পরের দফায় ষাট হাজার টাকা দেওয়া হবে। এই ব্যাপারে এগরার মহকুমা শাসক মনোজিৎ কুমার যাদব বলেন, সরকারি নির্দেশিকা মেনে আবাস প্রকল্পের বাড়ি তৈরি করতে হবে। বাড়ি তৈরির কাজ পরিদর্শনে থাকা কর্মীদের সঠিক তথ্য প্রশাসনকে জানানোর নির্দেশ দিয়েছে এবং নিয়ম বহির্ভূত বাড়ি তৈরি করলে বাকি টাকা দেওয়া হবে না। আবারও দেখুন, নিয়ম বহির্ভূত বাড়ি করলে আপনাকে বাকি টাকা দেওয়া হবে না। যাই হোক, এই ছিল আজকের আপডেট। যদি আপডেটটি ভালো লাগে এবং এই চ্যানেলে বিভিন্ন ধরনের আপডেট পেতে চান প্রকল্প সম্পর্কে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেখানে অবশ্যই জয়েন হয়ে যান। আমরা সেখানে এই ধরনের সুন্দর সুন্দর আপডেট প্রোভাইড করে দিয়ে থাকি।